এটা সবার ভাগ্যে হয় না। কারণ চৈতন্য মহাপ্রভু তিনি বলেছেন যে পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর হরিনাম। এই হরিনাম সব জায়গায় প্রচার হবে, কিন্তু কলির জীব ঘুমন্ত অবস্থায় অচেতন হয়ে আছে। এই সংসারকে অন্ধকূপ বলেছে। যেমন পুরনো কুয়ো, এই পুরনো কুয়োর মধ্যে দেখবেন অনেক ব্যাঙ এমনিতেই সৃষ্টি হয়ে যায়, ওরা কিন্তু কুয়ো থেকে উঠতে পারে না, ওখানেই জন্ম হয়ে ওখানে মরে যায়। এই জন্য শাস্ত্রের সিদ্ধান্ত দিলেন এই সংসার একটা অন্ধকূপ। এই অন্ধকূপ, এই কুয়োর মধ্যে সংসারে ভগবান পাঠিয়ে দিয়েছে। যদি সাধুসঙ্গ না করো তাহলে এই সংসার অন্ধকূপে এখানে জন্ম নিয়ে এখানে মরে যাবে, বাহিরের আলো আর দেখতে পারবে না। এই জন্য বাহিরের আলোকে দেখতে গেলে আমাদের সাধুসঙ্গ এবং গুরুচরণ আশ্রয় গ্রহণ করতে হবে। তাহলে আমরা কি পাই নাই, ভগবান আমাকে কি দেয় নাই, সব তো দিয়েছি, কিন্তু তবু আমরা ভগবানকে পর করে রেখেছি আর সবাইকে আপন করেছি। যিনি আমার আপন তাকেই আমরা পর করেছি। তাহলে ভগবান আমাদের এই এত সুন্দর দেহ দিয়েছে, এই দেহ দিয়ে যদি হরিভজন করতে না পারি, ভগবানকে ডাকতে না পারি, পরবর্তীকালে আর মানুষ হতে পারবো না। কেননা এই চরাচর জগতে যারা মানুষের কর্ম করেনি তারা আশি লক্ষ জনই ভ্রমণ করেছে। গাছপালা, জীব জন্তুর, পশু পাখি, এরা কারা? এরা পূর্বে মানুষ ছিল যারা, এরা মানুষ হয়ে বিগুশ হয়েছিল, মানুষের কর্ম করেনি বলে আজকে চরাচর জগতে বৃক্ষলতা পশু পাখি হয়ে আছে। এই জন্য চৈতন্য মহাপ্রভু কলিতে ভক্তরূপে এসে তিনি ঝাড়িখণ্ডের মাঝ দিয়ে যখন গিয়েছিলেন, জঙ্গলের মাঝ দিয়ে, এই মহাপ্রভুকে দর্শন করে এই জঙ্গলের পশুরা, এরা পশু হিংসা ত্যাগ করে, ওরা দুটি, তাদের তো আর হাত নেই, দুটি পা তুলে মহাপ্রভুর কাছে এগিয়ে আসছে। কিসের জন্য? হে প্রভু, এই পশু জন্মে আর কতদিন থাকবো, তুমি কৃপা করো, এই পশু জন্ম থেকে মুক্তি হয়ে যেন মানব জন্ম লাভ করতে পারে।
আপনারা নবদ্বীপে যাবেন, দর্শন করবেন, সেই ঝাড়িখণ্ডের মাঝ দিয়ে মহাপ্রভু হরিনাম প্রেম বিতরণ করতে করতে গিয়েছিলেন, কিন্তু পশু পাখি গাছপালা সবাইকে প্রেম দান করেছিলেন। তা আমরাও একদিন এই বৃক্ষলতা ছিলাম, আমরা বলতে পারি না, আমাদের পূর্বস্মৃতি জ্ঞান নেই, আমরা বুঝতে পারি না, আত্মস্মৃতির শক্তি হারিয়ে ফেলেছি। এই জন্য মহাপ্রভু বলছে সাধু সঙ্গ করো, তখন তুমি জানতে পারবে আমি কে, আমি কারো মা না বাবা না কোনো সংসারের মালিক। কারণ আমরা ঘোর আচ্ছন্নে পড়ে আছি। তাহলে এই জনমটাকে, এই দুর্লভ জনমটাকে যদি হারিয়ে ফেলি, পরবর্তীকালের মানুষ নাও হতে পারে। কোনো যদি জীবজন্তু হয়ে যায়, গাছপালা হয়ে যায়, আর কি হরিকে ডাকা হবে? আমরা বিষয় মোহ পড়ে, এই টাকার অহংকারে আমরা ভগবানকে ভুলে গেছি। ভগবান বলেছে, ওরে আমি তো কোনোদিন তোমাকে ভুলিনি, তোরাই তো ভুলে যাস, টাকা পেয়ে ভুলে যাস, চাকরি পেয়ে ভুলে যাস, অহংকার এসে যায়। কিন্তু আমার তো কোনো অহংকার নেই। এই জন্য ভক্তরা আমাকে বলে, হে কৃষ্ণ করুণা সিন্ধু। আমার যে কত করুণা, ভক্তরা না ডাকলেও আমি তার কাছে যাই, কিন্তু তারা আমাকে চায় না। তাহলে এই জন্য চৈতন্য মহাপ্রভু তিনি এই চেতন করার জন্য তিনি এই ধরাধামে মানব রূপে আসলেন। এসে কি করলেন? প্রেম বিতরণ করলেন। ওরে কলির জীব, তোমরা আর সংসারে মেতে থাকো না, সংসারে আসক্তি শূন্য হয়ে সংসারকে নিত্য সংসার করো। একটা হচ্ছে নিত্য সংসার, একটা অনিত্য। নিত্য সংসার কোনটা বলে? যে সংসার ভগবানকে অর্পণ করে দিয়ে তার দাস রূপে তিনি সংসার করছে। হে প্রভু, আমার বলিতে কিছু নাই, তুমি আমার পিতা মাতা বন্ধু সুত ভাই, সংসার তোমার দাস রূপে প্রহরী রূপে আমি এই সংসারে পাহারা দিচ্ছি, তাহলে ওটা নিত্য সংসার। আর যে সংসারে ভগবানকে পর করে দিয়ে, ভগবানকে বাদ দিয়ে সংসার করছে, কিরকম? সব আমি করছি, আমি লেখাপড়া করে চাকরি পেলাম, টাকা পাচ্ছি, বাড়ি বানাইলাম চারতলা, এত কষ্ট করে করলাম, আমি বাড়ির মালিক। ভগবান বলছে তুমি যদি মালিক হয়ে যাও তাহলে তো আমায় বেঁচে গেলাম। তাহলে ওই সংসারে তিন রকম জ্বালা আসবে, দুঃখ, আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক। ত্রিতাপজনিত জ্বালা তাকে ভোগ করতে হবে। সুখ চাইলে দুঃখ আসবে, সুখের মধ্যে যুক্ত থাকে দুঃখ, আর আনন্দের মধ্যে কোনোদিন দুঃখ আসে না, সুখ আসবে না। নিতাই গৌরের নাম আনন্দের ধাম, নিতাই গৌর আনন্দে হরে হরে। তাহলে এই যে নিতাই গৌরের নাম যারা সবসময় নিরন্তর বদনে উচ্চারণ করে, তার কোনোদিন দুঃখ আসে না। আর যারা এই সংসার অন্ধকূপে পড়ে আছে, সংসারকে সংসারের গভীরে চলে গেছে। এই সংসার একটা সমুদ্র, এই সমুদ্রে যারা ডুব দেবে সংসার সমুদ্রে, তারা কোনোদিন ভাসতে পারবে না। এই জন্য বলছে তোমরা সংসারে ডুবে থাকো না, সংসারে সাঁতার দিতে শেখো। তাহলে সাঁতার দিলে কি হবে? তুমি আর কোনোদিন ডুবতে পারবে না। তাহলে সাঁতার দিলে, সাঁতার দিতে দিতে একদিন তুমি রাধা গোবিন্দ মধুর মিলন প্রেম সাগরে মিশে যেতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই এই জন্য আমাদের সাধুসঙ্গ করা, এই তুলসীর মালা, অনেকে বলে এই তুলসী মিথ্যা কথা বলছে, আবার তুলসীর মালা গলায় দিয়ে মিথ্যা কথা বলা যায় না। শাস্ত্রে বলছে যে এই তুলসীর মালা পড়লে মিথ্যা কথা বলা যায় না। আপনি তুলসী মালা পড়বেন, মিথ্যা কথা বলবেন কেন? যুগ কয়টা ছিল? চারটা যুগ। তাহলে চারটা যুগের মধ্যে সত্য যুগে কয় পদ ধর্ম ছিল? সত্য যুগে কোনো অধর্ম ছিল না, সত্যটাই ছিল। তারপর আসলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে তিন ভাগ ধর্ম, এক ভাগ হচ্ছে অধর্ম। ত্রেতার থেকে যখন দ্বাপর আসলো, অর্ধেক অর্ধেক, দুই পাদ ধর্ম, দুই পাদ অধর্ম। দ্বাপরের থেকে যখন কলি আগত, তিন পাদ অধর্ম আর এক পাদ হচ্ছে ধর্ম। তাহলে তুমি কলিযুগের মানুষ সত্যের চাই মিথ্যাটাই বেশি বলে, মিথ্যা কথা বলে রোজগার করে। এই যে এই জন্য সাধুগুরু বৈষ্ণবকে দান করলে কোথায় যায় দেখেন। এই যে আমাদের নদীর জল কোথায় যায়? সমুদ্রে। সমুদ্রে গিয়ে পতিত হয়। আবার সমুদ্রের জল কোথায় যায়? সূর্যদেব তাকে আকর্ষণ করে টেনে নেয়, নিয়ে বৃষ্টি বর্ষণ করে। আচ্ছা, সমুদ্রের জল কি মিষ্টি না লবণাক্ত? লোনা। সমুদ্রের জল লবণাক্ত। হ্যাঁ হ্যাঁ। তাহলে এই বৃষ্টি বর্ষণ করে জল কি লবণাক্ত কি না? সেটাকে শোধন করে তোমাকে বৃষ্টি দিচ্ছে, সেটার দ্বারা ফলমূল, বৃক্ষাদি, শস্য সেটা উৎপন্ন হয়। তা এই যে আমাদের সাধুগুরু বৈষ্ণবকে যদি দান করি, ওটা কোথায় যায়? এটা অন্যায়ভাবেই রোজগার করতে পারি। তাহলে ওই টাকাটা যদি আমি সাধুগুরু বৈষ্ণবকে দেই, সেটা ভগবানের সেবায় যুক্ত করে, আর ওটা ভগবানের কাছে পৌঁছে যায়, আর ভগবান এটা শোধন করে দশ টাকার জায়গায় তোমাকে বিশ টাকা করে ভরে দিবে পরবর্তীকালে। নিতাই গৌর আনন্দে হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো সর্ব বৈষ্ণবেভ্যো নমো।